বহু বছর আগের কথা, যমুনা নদীতে খেয়া পারাপার করতেন এক অপরূপা সুন্দরী যুবতী মেয়ে, যার নাম সত্যবতী। একদিন যমুনা পার হবার জন্য যমুনার পাড়ে এলেন পরাশর মুনি। সত্যবতীর নৌকায় উঠে বসলেন মুনি। বসেই সত্যবতীর রূপ দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং সত্যবতীকে বললেন, হে কন্যা, তোমার রূপে তো দেবতারাও মোহিত হয়ে যাবে। সত্যবতী লজ্জা পেলেন। তবে মুনির ইচ্ছায় নির্জন এক দ্বীপে হলো তাদের পবিত্র মিলন। সেই মিলনের ফলে সত্যবতী হলেন গর্ভবতী। নির্দিষ্ট সময় সত্যবতী জন্ম দিলেন এক পুত্র সন্তান, যার নাম কৃষ্ণ, কারণ তার গাত্রবর্ণ ছিল কালো। পরে তার নাম হল কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস, যিনি বেদকে ভাগ করেছিলেন, রচনা করেছিলেন 18টি মহাপুরাণ, মহাভারত এবং শ্রীমদ্ ভগবদ্ গীতার মতো অমর গ্রন্থ। এইভাবেই এক মাঝির কন্যা হয়ে উঠেছিলেন ইতিহাসের এক শ্রেষ্ঠ মাতৃরূপ সত্যবতী।